Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, কিছুদিন আগেই আমাদের ডগস কয়েন কিন্তু রিলিজ হয়ে গেছে। ডগসের এয়ারড্রপ কিন্তু সবাই পেয়ে গেছে, যেখানে সবাই কম বেশি তিরিশ ডলার, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, সত্তর ডলার এইভাবে করে ইনকাম করেছে। এবার বন্ধুরা, আমাদের সকলের ফেভারিট hamster kombat কিন্তু রিলিজ হতে চলেছে। হ্যামস্টারের এয়ারড্রপ কিন্তু সবাই পেতে চলেছে, কারণ hamster kombat official অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে তাদের ছাব্বিশে সেপ্টেম্বর এয়ারড্রপ দেবে। এটা আমি নিজে বলছি না, তোমাদেরকে একদম প্রুফ দেখাবো যে hamster kombat এখানে কি বলেছে। দেখো, যদি আমি এদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসি, দেখো এখানে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দিয়েছে। দেখো এখানে কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর এদের এয়ারড্রপ লিস্টিং হবে, আর এটা কিন্তু এরা অফিসিয়ালভাবে টেলিগ্রামে দিয়ে দিয়েছে, শুধু টেলিগ্রাম চ্যানেলেই দেয়নি। যদি আমরা হ্যামস্টার কম্বাটের ভেতরে চলে আসি, তারপরে আমরা এখানে এয়ারড্রপ অপশানে চলে আসি। আমি তোমাদেরকে একটু দেখানোর জন্য আমার হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিচ্ছি। hamster kombat open করার পর এয়ারড্রপ সেকশনে চলে আসবো। দেখো এখানে কিন্তু এয়ারড্রপ সেকশনের টাইমিং চলে এসেছে। দেখো ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে কিন্তু এদের এয়ারড্রপ চলে আসবে, আর এটা মাত্র আঠাইশ দিন বাকি। আর এখানে দেখো একটা টাইমারও চলছে। তো যারা যারা হ্যামস্টার কম্বাটে এখনও কাজ করছো না, তো অবশ্যই হ্যামস্টার কম্বাটে কাজ করা শুরু করে দাও, কারণ এখনও তোমাদের হাতে একটা আঠাইশ দিনের সময়, মানে এক মাসের সময় রয়েছে। এই সময়ের মধ্যে তোমরা যতটা কয়েন করবে ততটা কয়েন কিন্তু হ্যামস্টার কম্বাটের এয়ারড্রপ পাবে। ছোটোখাটো এয়ারড্রপও তোমরা পেয়ে যাবে, কারণ আঠাইশ দিনও একটা কম সময় নয়, যথেষ্ট একটা ভালো সময়। এই সময়ের মধ্যে তোমরা যতটা কয়েন করতে পারবে আঠাইশ দিনের মধ্যে তত টাকার একটা এয়ারড্রপ পেয়ে যাবে। এবার হ্যামস্টার কম্বাটে কাজ করতে করতে hamster kombat ছেড়ে চলে গেছো। আমি জানি যে বেশিরভাগ মানুষ কিন্তু hamster kombat ছেড়ে চলে গেছে। hamster kombat কিন্তু এখানে দু তিনবার স্প্যাম করেছে। hamster kombat এর আগেও তিন চারবার বলেছে যে এটা লিস্টিং হবে, কিন্তু লিস্টিং হয়নি। তাই কিন্তু মানুষজন রেগে কিন্তু হ্যামস্টার কম্বাটে কাজ করা বন্ধ করে দিয়েছে। আর তাই hamster kombat কিন্তু এখানে একটা নতুন ছাব্বিশে সেপ্টেম্বর এয়ারড্রপ দেওয়ার একটা জিনিস কিন্তু দিয়েছে। দেখো এটাও হতে পারে আগেকার মতো স্ক্যাম। দেখো এটাও হতে পারে স্ক্যাম, কারণ এটা বিশ্বাস করা যাচ্ছে না এটা ছাব্বিশে সেপ্টেম্বর বলেছে বলেই ছাব্বিশে সেপ্টেম্বর এদের এয়ারড্রপ চলে আসবে, কারণ এইসব অ্যাপের কিন্তু ডেট কোনো ফিক্সড থাকে না। বলেছে আসতেও পারে, আবার নাও আসতে পারে। হতে পারে এরা অডিয়েন্স অ্যাক্টিভ করার জন্য এটা করেছে, হতে পারে, এটা না হওয়ার কিচ্ছু নেই। hamster kombat চায় যে তাদের অডিয়েন্স যারা ছেড়ে চলে গেছে তারা যেন এর উপরে ফিরে আসুক, এর উপরে ট্যাপ ট্যাপ করে মাইনিং করুক আর এখানে কাজ করুক, যাতে তাদের অডিয়েন্স আরও বাড়ে, অ্যাক্টিভ থাকে। তারা শুধু তোমাদেরকে ফ্রিতে খাটিয়ে নেবে, কোনো ধরনের টাকা পেমেন্ট করবে না। তাই কিন্তু তারা এইরকম একটা স্ক্যাম আবার তৈরি করেছে। এটা না হওয়ার কিছু নয়। আবার হতেও পারে কিন্তু এরা এয়ারড্রপটা দিয়েও দিতে পারে, এটা কোনো কনফার্মেশন নয়। এরা দেখো এটা দিয়েছে মানে যে একটা দেওয়ার চান্স রয়েছে, কারণ এরা কিন্তু এমনি এমনি এটা দিয়ে দেবে না, একটা চান্স রয়েছে যে ছাব্বিশে সেপ্টেম্বর এয়ারড্রপ পাওয়ার। তাই যারা hamster kombat ছেড়ে চলে গেছো, হ্যামস্টার কম্বাটের ভেতরে আবার ঘুরিয়ে একটু কাজ করা শুরু করে দাও। যদি ছাব্বিশে সেপ্টেম্বর এয়ারড্রপ দেয় তাহলে সবাই কিন্তু প্রফিট করতে পারবে। আর এখানে বেশি করে প্রফিট পার আওয়ারটাই বাড়াও, কারণ প্রফিট পার আওয়ারের উপরেই ডিপেন্ড করে এয়ারড্রপ পাবে। তার সাথে ডেলি এখানে দেখো ডেলি চিপার, daily combo, তারপরে এখানে গেমস, তো এইসব জিনিসগুলো কমপ্লিট করে রাখবে। তারপরে যে আর্ন সেকশনে যে ডেলি চেকিংগুলো যে অপশানগুলো দেখো, এই যে চেকিংয়ের অপশানগুলো এইগুলো করে রাখবে। এগুলো করে রাখলে কিন্তু তোমার অ্যাক্টিভিটি আরও বাড়বে।
আর তুমি একটা বড় ধরনের এয়ারড্রপ পাবে। আর তার সাথে তোমার লেভেলও ডিপেন্ড করে কত লেভেল তোমার এখানে রয়েছে। এই সব জিনিসগুলো ইনক্রিজ করো, hamster kombat কিন্তু খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে মার্কেটে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাও, আর এই ভিডিওটা তোমার বন্ধুদের কাছেও অবশ্যই শেয়ার করো, যাতে তো বন্ধুরাও দেখে এই হ্যামস্টার কম্বাটে ঘুরিয়ে আবার কাজ করা শুরু করে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু বন্ধুরা এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।